এই যে মাছ, এবারে
দাঁড়া
দেখা যাক কি মাছ বেরোয়। চ্যাং মাছ বেরোইছে।
দাঁড়া দাঁড়া, তাই নিয়ে
উড়িয়ে চ্যাং।
বানিয়ে ফেলিয়ে দিস একটা বাদা বাস।
শুকনো ডাঙায় এখন মাছ পাওয়া যাচ্ছে। এই যে কতগুলো মাছ পাওয়া গেছে, এটা প্রথমে দেখাবে এবং কোথা থেকে মাছ পাওয়া যাচ্ছে এটা সামনে দেখা যাবে।
সব কটা সব কটা খাওয়া
এই মাছ দেখার জন্য দর্শক পুরো টান টান অবস্থা হয়ে আছে। এই যে টান টান, আর ওই পাশে আছে, আমরা একটু পরে যাবো যেখান থেকে মূলত মাছ আছে।
কটা হয়েছে?
আগে দেখি কয়টা মাছ ধরেছে। ও সব তো খানদানি খানদানি চ্যাং, রক্ত 2 কেজি বেশি হয়ে যাবে সাইড
ভালো যে।
আনে।
ডে। এই সাইড ডে বাইতেছে, সাইড ডে পুরো 1 কেজি রক্ত বেরিয়ে যাবে।
হ্যাঁ।
আচ্ছা, এইবার আমরা মেন জায়গায় চলে যাই যেখানে এই মাছটা পাওয়া যাচ্ছে। এই যে এই ঘুনি পাইতেছ কি এইখানে? এই জায়গায়, ও ওইখানে। আর এই জায়গায় তো মনে হয় জিয়াপুটি আছে।
একটু এই যে সবাই দর্শক মর্শক একটু দেখাও।
না না, এই যারা যারা সামনে আসবে না তারা তারা পিছন মুখে ঘুরে দাও।
হ্যাঁ, তোমরা সবাই ছেড়ে দাও একটু।
এই যে এগুলো সব দর্শক, মাছ ধরা দর্শক।
এই চাচা একটু নাও।
না থাক, চাচা ওয়াজ করে এসেছে, চাচা তো আর নিয়ে যাবে না। এই যে এদিকে আছে মেন জায়গা, বৃষ্টিতে পুরো ভেসে গেছে। এটা কিন্তু বাড়ির সাথে সাথে ওই দেখতে পাচ্ছেন বাড়ি। তাই বলে আবার বললেন না যে বন্যা উঠেছে যশোর শহরে, ঠিক আছে? মোটেও না, অনেকে কবে না যশোর শহরে বন্যা উঠেছে।
এই সবাই দর্শক মর্শক উঠো একটু।
এই যে দর্শক,
আমরা দর্শক সবাই
দর্শক যশোর শহরে নাকি বন্যা উঠেছে, এটা তো আদৌ সত্যি।
এই যে মাছটা কনে হচ্ছে সেটা একটু দেখাও।
এই যে মেন হচ্ছে মাছটা পাওয়া গেছে, এই জায়গায় ঘুনি পেতেছে। এই যে এখানে, এটা কিন্তু দারুণ একটা জায়গা,
অস্থির একটা জায়গা।
অস্থির বড়।
সবাই দর্শক
এই যে বৃষ্টিতে শোনো, একটা ই দাও, একটা সাক্ষাৎকার please, come here bro.
কাকা ভাই রয়েছে।
দেখো এই এদিকে এসো, এদিকে এসে একটা কথা বলো। তারা এই যে সাক্ষাৎকার, Emon please come here bro.
এই তিনটে দর্শক থেকে যাচ্ছে। ইমন ভাই একটু কিছু কও তুমি এসে Please, আমরা তুমি একটু কিছু কও।
কি মাছ কি ধরেছ একটু?
হ্যাঁ ভাই ধরেছি, বড় বড় শৈল মাছ আর মাগুর মাছ।
কয় কেজি? তো দেখলাম কে বলে ঘুম থেকে উঠে আসলি চোখ মুছতে মুছতে।
আর না ভাই, ওই যে ইব্রাহিমকে পুকুর বাইসে গেছে।
তোমার অনুভূতি কি? মাছকে একটা মারতে পারিস?
না ভাই, এখনো পারিনি, মাছ দেখছি।
আহা, এ একজন তো এ বিবাহ করার লুক নিয়ে বেড়াচ্ছে, এটা কি নেতা?
হ্যাঁ, সে নেতা সাহেব করতেছে, নেতা আমাকে মাছ ধরার।
সমস্যা নাই, সব মিলায় মাছ কিন্তু দারুণ ধরা গেছে। কেমন তা থাক, চলে গেলাম। আমরা দেখতে পাচ্ছি পাগলামি যত প্রকার করা যায় এই সাইড। এই কি ব্যাপার, আগে না পানি ওই সাইড থেকে এদিকে যাইতো?
না না, মিলে যাচ্ছে।
ও এই সাইড থেকে, এই সাইড থেকে তো ওই আছে ইসে গেছে প্রথমে মনে হয়। ওই যে তোমার আছে জামতলায়, জামতলার থেকে বেরোচ্ছে।
তো তাল করলাম একটু, যাচ্ছিলাম হচ্ছে আমার দোকানে, তো এই হচ্ছে অবস্থা। ঠিক আছে, সবাই ভালো থাকেন, বাই বাই।